ব্যবসা করেন এমন একটা প্রতিষ্ঠানের সাথে যাদের সাথে ব্যবসা করলে আপনার এক টাকাও লস হবে না। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আজকে বেশ কিছু আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম প্যান্ট দেখাচ্ছি, যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে হচ্ছে পাইকারি প্যান্ট কিনতে চাচ্ছেন আপনার শোরুমের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনার একটা শোরুম যদি থাকে ভিজিটিং কার্ড পাঠিয়ে দিবেন, অথবা আপনি যে পাইকারি ব্যবসা করেন বা আপনি যে এই ব্যবসার সাথে জড়িত আছেন, আপনার যদি ভিজিটিং কার্ড থাকে আপনি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব ভালো ভালো কালার আছে। এই প্রোডাক্টগুলো 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। দয়া করে খুচরা নেওয়ার জন্য আমাদেরকে কেউ মেসেজ দিবেন না। 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। আর আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি সবগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিই এক একটা করে। বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমি এক একটা করে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যদি প্রোডাক্ট পছন্দ হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা প্রাইস বলে দিব। এটা হচ্ছে ফার্স্ট দেখাচ্ছি জি স্টার ব্র্যান্ডের প্রোডাক্ট, 30 থেকে 38 সাইজ আছে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। ভাই অ্যাক্সেসরি যা কিছু আছে সব কিছু সুপার মাস্টার কপি প্রোডাক্ট। আমি দেখাই দিতেছি, এখানে জিপারটা আছে ওয়াইকে, এখানে এমব্রয়ডারি করা আছে, তারপর খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আপনি সরাসরি দেখে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। তারপর জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট আছে। আচ্ছা আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে, অনেকেই প্রাইস নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। জিনিসটা আগে যেটা দেখাইলাম 510 টাকা প্রাইস পড়বে, এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 520 টাকা। এগুলো হচ্ছে পাইকারি মূল্য, আমি আপনাদেরকে পাইকারি মূল্য বলতেছি। যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের 64টা জেলায় কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দিতে পারবো। আপনি আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করে দিলে আপনি সর্বনিম্ন একটা কালারে 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস, 30 থেকে 38 সাইজ থাকবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 520 টাকা। 12 আউন্সের ফেব্রিক থাকবে, স্পান্ডেক্স আছে, কালার গ্যারান্টি আছে। যদি কোনো প্রোডাক্টে দেখা গেছে আপনার কোনো একটা কাস্টমার নিয়ে প্রোডাক্ট ইউজ করছে, 3-4 মাস ইউজ করছে, কালার নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, আমরা চেঞ্জ করে দিব। তারপর হচ্ছে আমাদের কাছে আমেরিকান ইগলের যে প্রোডাক্টটা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যেটা আছে এটা প্রাইস পড়বে হচ্ছে 510 টাকা। তো আমি দেখাই দিচ্ছি এক একটা করে আপনাদেরকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে অ্যাশ কালার যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে 490 টাকা। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার হচ্ছে আমাদের কাছে ওয়াশের প্যান্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো সবগুলাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত আছে। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা যদি আপনারা বিক্রি করতে না পারেন, আপনারা কিন্তু চাইলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। এটা পাকিস্তানি কটনের একটা হচ্ছে টমি হিলফিগারের প্যান্ট, এটা পাকিস্তানি কটন ফেব্রিক। এটা সচরাচর সবসময় পাওয়া যায় না, এই কাপড়টা মাঝে মধ্যে পাওয়া যায়। এই প্রোডাক্টটা ফেব্রিকের হচ্ছে আমাদের, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রাইস পড়বে 520 টাকা।
আপনি বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। তারপর দেখাই দিচ্ছি ক্যালভিন ক্লিনের একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে 490 টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না যে আপনি একটা প্রোডাক্ট পাইকারি কিনবেন, সেটা বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে আবার টাকা ফেরত দিয়ে দিবে। এই প্রোডাক্টটা যেটা আছে এটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা 480 টাকা। আমেরিকান ইগলের প্রোডাক্ট এগুলো 480 টাকা প্রাইস পড়বে। পাইকারি মূল্য বলতেছি সবগুলাই, দয়া করে খুচরা নেওয়ার জন্য কেউ মেসেজ দিবেন না, আমরা কোনো প্রকার এই খুচরা বিক্রি করি না। খুচরা যদি এক পিস আপনি 3-4 হাজার টাকা আমাদেরকে দেন তাও এটা আমরা দিতে পারবো না ভাই, দয়া করে খুচরা নেওয়ার জন্য কেউ মেসেজ দিয়েন না। তারপর হচ্ছে আমাদের বেটার একটা প্যান্ট আছে, এই যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে 490 টাকা। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এক একটা করে প্রোডাক্ট। এটা লিভাইসের একটা প্রোডাক্ট আছে যেটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের 455 টাকা। এই প্রোডাক্টটা 455 টাকা প্রাইস পড়বে। খুব সুন্দর সুন্দর হচ্ছে কিছু প্যান্ট আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুম রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। 455 টাকা প্রাইস পড়বে এই প্রোডাক্টগুলো। দেখেন লাইট ওয়াশের মধ্যে একটা প্রোডাক্ট আছে 455 টাকা। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। ক্যালভিন ক্লিনের যে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা এই প্রোডাক্ট যেটা আছে এটা আমাদের হচ্ছে প্রাইস পড়বে ফিক্সড প্রাইস। এটা আমাদের এই যে যেটা আছে এটা প্রাইস পড়বে হচ্ছে 460 টাকা, 460 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে দুইটা ওয়াশ আছে, দেখাই দিলাম দুইটা ওয়াশই 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। আর মনে রাখবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও প্রোডাক্টটা নিতে পারবেন। আপনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমি যে আজকে হচ্ছে ভিডিওতে দেখালাম স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনি হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আমি হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছি, আমরা পাঠিয়ে দিতে পারবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।